নমস্কার, Indian Food With Ashar আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি দারুণ টেস্টি সিম্পল Sorshe ilish রেসিপি। যে কেউ রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। অন্যান্য সমস্ত প্রসেস ছেড়ে এটাই বানাবেন। তো আসুন দেখে নেওয়া যাক। Sorshe ilish বানানোর জন্য আমি এখানে 5টা ইলিশের পিস নিয়েছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর প্রথমে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মাছের পিসগুলোকে বেশ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যদি বাড়িতে Ilish mach নিয়ে এসে কাটেন, সেখানে আমি একটা কথা বলবো, Ilish mach পিস করার আগে আঁশ ছাড়িয়ে প্রথমে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর কেটে নেবেন। কাটার পরে কিন্তু না ধোয়াটাই বেটার। তো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা মশলা রেডি করছি। মশলার জন্য আমি এখানে একটা বড় চামচের 1 চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ সাদা সর্ষে, 1 চামচ পরিমাণ পোস্ত, অল্প একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে নিয়েছি। যদি চান হলুদ সর্ষেটা স্কিপও করতে পারেন, শুধু কালো সর্ষের মধ্যে বানাতে পারেন। সর্ষেটা মিহি করে বেটে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে ভালোভাবে একটু ঘুটে নিলাম। তারপর এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যাতে করে সর্ষের খোসাটাকে আমরা আলাদা করতে পারি। সর্ষের খোসা আলাদা করলে গ্রেভিটা একদম স্মুথ হয় আর কোনো রকমের গ্রেভির মধ্যে ছিবড়ে ভাব থাকে না। আর এতে কি হয়, গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনাটাও কম হয়। তো অল্প অল্প করে ছাঁকনিতে আমি ঢেলে ঢেলে সর্ষেটাকে ছেঁকে নিলাম। দেখুন, সর্ষের খোসা কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এবার এগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার ওই সর্ষে মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ টক দই। টক দইটা সর্ষে গোলার সাথে একটু ভালোভাবে গুলে নিলাম। এবার রান্নার জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষে তেল দিলাম। তেলের পরিমাণটা আপনাদের ওপর ডিপেন্ড করছে, কমও দিতে পারেন। আমি একদম কমই ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশি ব্যবহার করতে পারেন, আপনাদের মর্জি। তো যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পর অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। এরই সাথে অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। একদম লো ফ্লেমে গুঁড়ো মশলাটাকে একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো।
এবার মাছের পিসগুলো দিয়েই 10 থেকে 15 সেকেন্ড পরে উল্টে দিচ্ছি। চাইলে আপনারা এটা কমপ্লিটলি কাঁচা মাছ দিয়েও রান্না করতে পারেন। উল্টে দেওয়ার পর এর মধ্যে আমি যোগ করে দেব যেই মশলাটা রেডি করে রেখেছিলাম, মানে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। যদি আপনারা এই রকম একটুখানি আঁচ লাগিয়ে নিতে না চান, তাহলে কিন্তু সরাসরি মাছগুলো এইভাবে কড়াইয়ের মধ্যে সাজিয়ে দেওয়ার পর মশলাটা ঢেলে দিতে পারেন। তো এবার আমি ওপর দিয়ে বাটি ধোয়া জল, অল্প একটু কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা যোগ করে দিলাম। লবণ যেহেতু মশলায় ব্যবহার করা হয়েছে সেই বুঝে এই সময় আপনারা পরিমাণ মতন লবণটা যোগ করবেন। তার সাথে টেস্টটা ব্যালেন্সের জন্য আমি অল্প একটু চিনি যোগ করলাম। এবার ঢাকনা চাপা দিয়ে প্রায় মিনিট 10 সময় নিয়ে রান্নাটা করে নেব। ফ্লেমটা মিডিয়ামে রাখবো। 10 মিনিট পর ফিরে এলাম। মাঝে আমি যেই আগে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়েছি সেটা ছাড়াও আরও 3টে ফ্রেশ কাঁচা লঙ্কা যোগ করে দিয়েছি। তো দেখুন গ্রেভির কনসিস্টেন্সি একদম পারফেক্ট, ওপর থেকে খুব সুন্দর তেল ভেসে উঠেছে আর রান্নাটা দেখতে যথেষ্ট অ্যাট্রাকটিভ লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। তো একবার এই সুস্বাদু সিম্পল সর্ষে ইলিশের রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। Thank you for watching.